টাঙ্গুয়ার হাওর বাংলাদেশ সিলেট সুনামগঞ্জ জেলাধীন অবস্থিত একটি বিস্তৃত হাওর, যেখানে মানুষ চলে আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Imdad. আমি আপনাদের সামনে চলে আসলাম একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের টাঙ্গুয়ার হাওরের ইতিহাস সম্পর্কে একটু অবগত করব। তাহলে চলুন শুনে নেই টাঙ্গুয়ার হাওরের ইতিহাস। প্রায় একশো ছাব্বিশ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওরটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি নামে পরিচিত। স্থানীয় লোকজনের কাছে এই হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসাবে পরিচিত, প্রথমটি সুন্দরবন। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলাধীন মধ্যনগর ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পদদেশে অবস্থিত। মেঘালয় পাহাড় থেকে প্রায় ত্রিশটিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এই হাওরে। দুই উপজেলার আঠারোটি মৌজায় প্রায় একান্নটি হাওরের সমন্বয়ে বারো হাজার ছয়শত পঁয়ষট্টি হেক্টর এলাকা নিয়ে টাঙ্গুয়ার হাওর জেলার সবচেয়ে বড় জলাভূমি। পানিবহুল মূল হাওর আঠাশ বর্গ কিলোমিটার এবং বাকি অংশ বসতি ও কৃষি জমি। হাওর এলাকায় ভেতরে ও তীরে আটাশিটি গ্রাম আছে। একসময় গাছ, মাছ, পাখি এবং প্রাকৃতিক জীববৈচিত্র্যের আধার ছিল এই হাওর। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে টাঙ্গুয়ার হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। তখনই অবসান হয় দীর্ঘ সাত বছরের ইজারাদারির। দুই হাজার খ্রিস্টাব্দ বিশ জানুয়ারি এই হাওরটি রামসার স্থান হিসেবে ঘোষণা করা হয়। আইসিইউএন এই হাওর জীববৈচিত্র্য রক্ষার কাজ করছে। হাওর এলাকায় মানুষের আর্থসামাজিক অবস্থান পরিবর্তন, সম্পদ সংরক্ষণ, টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ ও সুইজারল্যান্ডের সরকারের মধ্যে দুই হাজার এক খ্রিস্টাব্দের বারো ফেব্রুয়ারি একটি সমঝোতা স্বাক্ষর হয়। দুই হাজার তিন খ্রিস্টাব্দের নয় নভেম্বর থেকে হাওরের নিয়ন্ত্রণ নেয় জেলা প্রশাসন। Swiss Agency for Development and Cooperative and I C U N দুই হাজার ছয় সালের ডিসেম্বর থেকে টাঙ্গুয়ার হাওর সমাজভিত্তিক টেকসই ব্যবস্থাপনা প্রকল্প পরিচালনা করে আসছে। জীববৈচিত্র্যময় এই টাঙ্গুয়ার হাওর এর মনোরম দৃশ্য দেখলে মানুষের চোখ জুড়িয়ে যায়। আন্তর্জাতিকভাবে খ্যাত এই স্থানটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে পর্যটক এসে ভিড় জমান, বিশেষ করে এই বর্ষা মৌসুমে। বর্ষা মৌসুমে পানির ভরাডুবিতে এত সুন্দর সুন্দর নৌকা ভ্রমণের মাধ্যমে মানুষ তার পরিবার সহ একটি সুন্দর সময় কাটাতে আসেন এই টাঙ্গুয়ার হাওরে। সময় ক্রমাগত পরিক্রমায় এই টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য দিন দিন বিনষ্টের দিকে যাচ্ছে। আসুন আমরা সবাই এক হই, আমাদের জীববৈচিত্র্যের সৌন্দর্য রক্ষার্থে সর্বোচ্চ কাজ করার জন্য এগিয়ে আসি। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই এবং সময় থাকলে চলে আসবেন এই টাঙ্গুয়ার হাওর ঘুরতে। ধন্যবাদ সবাইকে।